ধিং বাজার রেলওয়ে স্টেশন। আমরা ধিং বাজার রেলওয়ে স্টেশনের পাশে আমরা দর্শন করতে এসেছি সেই পুরাতন বিষ্ণু মন্দির। ধিং বাজার বিষ্ণু মন্দির দর্শন করার জন্য আমরা আজকে আসলাম। এই হলো সেই বিষ্ণু মন্দির। রেল স্টেশনের পাশেই এই বিষ্ণু মন্দির অবস্থিত। ধিং বাজারের যে রেল স্টেশনটা আছে, সেই রেল স্টেশনের পাশে প্ল্যাটফর্মের পাশেই বিষ্ণু মন্দির অবস্থান করতেছেন। এই হল বিষ্ণু মন্দির। নিচে দেখেন গরুর মহাশয় বসে আছেন, ভগবানের বাহন সেই গরুর বসে আছেন। জয় হোক ভগবান বিষ্ণু। বাহন গরুরকে দেখতে পাচ্ছেন। ধিং বাজার রেল স্টেশনের পাশেই বিষ্ণু মন্দিরে এসে আমরা উপস্থিত হলাম এবং ভগবান বিষ্ণুর শ্রী বিগ্রহ দর্শন করলাম। এই হলো সেই ধিং বাজারের বিষ্ণু মন্দির। জয় হোক ভগবান বিষ্ণু। শান্তাকারণম ভুজগ শয়নম পদ্মনাভং সুরেশম বিশ্বধারণম গগন সদৃশম মেঘবর্ণ শুভাঙ্গম লক্ষ্মীকান্তম কমলনয়নম যোগির্বিধ্যানগম্যম বন্দে বিষ্ণু ভবভয়হরণম সর্বলোকৈকনাথম। জয় হোক ভগবান বিষ্ণু তোমার জয় হোক। তার পাশেই বিশাল এক বটবৃক্ষ দেখতে পাচ্ছেন। বিশাল বটবৃক্ষ অবস্থান করতেছেন। আর বটবৃক্ষের নিচে বাবা ভোলা দেব বসে আছেন। ভোলে বাবা বসে ভজন করছেন। আমরা সামনের দিকে দেখাচ্ছি গিয়ে ভোলে বাবাকে। নন্দী বসে আছেন বাইরে, আর ভোলে বাবা বসে আছেন গেটের ভিতরে। জয় ভোলে, জয় ভোলে, জয় ভোলে। শিব শম্ভু শঙ্কর হর ত্রিলোচনায় নমঃ। উমাপতি পার্বতী পতি দেহিমাং কৃষ্ণ পদাব্জে ভক্তি। ওম নমঃ শিবায়। জয় জয় শিব শঙ্কর মহেশ্বরম। জয় শম্ভু জয় শম্ভু দিগম্বর ভূতেশ্বরম। জয় জয় শিব শঙ্কর মহেশ্বরম।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বৈষ্ণব চূড়ামণি মহাদেব কি জয়। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। ভোলে বাবা কি জয়। জয় ভোলে বাবা, জয় ভোলে বাবা। हे शंभु तेरी मंदिर में हम दर्शन पाते आई है।